বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ৪ই আগস্ট, অভয়নগরের ইতিহাসের আজ একটি ঐতিহাসিক দিন। এই দিনে অভয়নগরের বেঙ্গল মোড়ে মুক্তিকামী ছাত্র জনতার যে আন্দোলন সেটা গড়ে উঠেছিল, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই আমি একটি কথা বলতে চাই। ১৮ তারিখে অভয়নগরে সর্বপ্রথম আন্দোলন শুরু হয় মডেল স্কুলের সামনে। সেই মডেল স্কুলের সামনে অবস্থানরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ যে ন্যক্কারজনক হামলা চালায়, বিশেষ করে আমাদের যে সকল ছাত্রী বোনেরা আছে তাদের উপরও তারা হামলা চালায়। আমরা দেখতে পাই সেদিন নোয়াপাড়ায় অবস্থানরত যে সকল স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা ছিল সহ সকল ছাত্র সংগঠনের সদস্যরা ছিল, তাদের উপর ছাত্রলীগ অতর্কিতভাবে হামলা চালায়। নিরস্ত্র আমাদের সহযোদ্ধা তাদের উপর হামলা চালায় এবং আস্তে আস্তে আমরা যখন আন্দোলন সংগঠিত হয়, সংগঠিত হওয়ার পরবর্তীতে আমরা যখন এক দফার দিকে আন্দোলনটি ধাবিত হয়, তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই ৩ তারিখে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ একটি মেসেঞ্জার গ্রুপে আমরা ব্যানার ফেস্টুন সহ আমার সার্বিক আন্দোলনের পরিস্থিতি কখন কি হচ্ছে সেগুলো নিয়ে আমরা কথা বলতাম। কতিপয় কিছু দায়িত্বশীল নেতৃবৃন্দ সেখানে আমরা একত্রিত হয়ে প্ল্যান করে আর কি কিভাবে আন্দোলনে আগানো যায় সেদিকে আমরা দেখতাম। তো একটি পর্যায়ে যে আমরা ৩ তারিখে আমরা দেখতে পাই যে রাতের বেলায় আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে একত্রিত হয়ে আমাদের একটি মিটিং হয় যে আমাদের একটি স্পট নির্ধারণ করা হয়, সেটি হলো নোয়াপাড়া হাই স্কুল মাঠ। সেখান থেকে আমরা একত্রিত হয়ে নোয়াপাড়া হাইওয়ে সড়কে আমরা আন্দোলন করব। তখন ঠিক রাত ১২টা বাজে। ১২টার পরপরই আমরা জানতে পারি যে ওখানে আওয়ামী লীগও অবস্থান নিতে পারে, যার জন্য আমরা সেই অবস্থান মানে স্থানটা ত্যাগ করা, সেই স্থানটা পরিবর্তন করি। পরিবর্তন করে আমরা বেঙ্গল মোড়ে অবস্থান নেওয়ার কথা চিন্তা ভাবনা করে আমরা একটি পর্যায়ে সকাল টাইম ছিল সকাল ৯টা, সকাল ৯টার ভিতরে আমরা নোয়াপাড়া বাজার থেকে আমি সহ আমার সহযোদ্ধা ছাত্রদলের যে সকল নেতাকর্মী ছিল তাদেরকে নিয়ে আমি বেঙ্গল মোড়ে অবস্থান গ্রহণ করি। বেঙ্গল মোড়ে অবস্থান গ্রহণ করার পরে সেখানে অবস্থানরত শিক্ষার্থীদের উপর বারবার বারবার আমাদেরকে জানানো হয় ডিএসবি থেকে, এনএসআই সহ যে সকল প্রশাসনিক কর্মকর্তা ছিল, বিশেষ করে ওসি সাহেব বারবার আমাকে বলছিল যে তোমাদের উপর হামলা হতে পারে, তোমরা এই মুহূর্তে আন্দোলন ওখান থেকে ছত্রভঙ্গ করে দাও। কিন্তু আমরা বারবারই বলেছি যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ওইখান থেকে কখনোই আমরা পিছু হটবো না। একটি পর্যায়ে আমাদের আন্দোলন সফল হয়, বেঙ্গল মোড়ে আমরা সফলভাবে অবস্থান কর্মসূচি পালন করি। যারই পরিপ্রেক্ষিতে আজকের এই দিনটি ৪ আগস্টের ব্যাপারে আপনাদের মাঝে আমার যে স্মৃতিকথা সেটি আমি প্রকাশ করলাম। সবাইকে ধন্যবাদ। ৪ তারিখের যে আগস্টের আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেছিলেন, যে সকল সহযোদ্ধারা আমাদেরকে সাহায্য করেছিলেন, অর্থসহ মনোবল সহ যে সকল ঘাট শ্রমিকেরা আমাদের পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সাক্ষাৎকার এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।